প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এই যে আমার সাথে ছেলেটা দেখতেছেন, এই ছেলেটার মুখের মধ্যে কথা বাজে। এরপরেও আইসে বলতেছে, "ভাই, আমি আপনার পেজে একটা গান গাইতে চাই।" তা আমার আসলে অসহায় কোনো লোক দেখলে মানে আমার একটু অন্তর থেকে মানে ইচ্ছা সাধ জাগে যে ওনারে একটু তুইলা ধরি, দেখি যদি দর্শকের মায়া মমতা ভালোবাসা থাকে, তাইলে হয়তো এই ছেলেটা একটা গানের বিনিময়ে বা হয়তো একটু মজার বিনিময়ে ছেলেটারে সাপোর্ট করতে পারে। আর এই সাপোর্টে হয়তো এই ছেলেটা ভালো একটা কিছু মানে আশ্বাস, আশা রাখতে পারে। তো এই হিসাবে আমি ছেলেটা কি বলে আমি শুনবো, দেখি কি গান গাইতে পারে। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
মন ভূঁইয়া।
পড়াশোনা করছেন?
জি।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন আপনি?
ফাইভে।
ফাইভ পর্যন্ত পড়ছেন?
জি।
আচ্ছা, বলেন তো দেখি, আপনার গানটা একটু বলেন দর্শকের সামনে। আসেন, সামনে আসেন। আচ্ছা, বলেন।
আসসালামু আলাইকুম। সখী রে ভালোবাসা ময়না পাখি এখন জানে কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানে কার। উইড়া যাইল রে সোনার ময়না পাখি, ভুইলা যায় না কত আমি ভালোবাসি। বন্ধু, ছেড়ে যাইবা যদি মনে তোমার ভালোবাসি, তোমারে বুঝাইতাম পারি না। কত আপন করলাম তোমারে পাখি, ভালোবাসা যাইবা তুমি দূরে। ও পাখি, তোরে আমি ভালোবাসি, মনে তোমার কষ্ট রে সখী, জ্বালা দিও না।
শেষ।
কি করেন আপনি?
আমি করি কাম করি।
কি কাজ করেন?
না, মিস্ত্রি।
রাজমিস্ত্রি?
জি, রাজমিস্ত্রি।
আপনারা ভাই বোন কজন?
ভাই হয়েছে দুইজন, বোন হয়েছে তিনজন।
আপনি সবার বড়?
না, মাইজম।
মাইজম আপনি? ধন্যবাদ। ওনার কথাগুলো তো শুনলেনই। আসসালামু আলাইকুম।